আমার সামনে মদ খাচ্ছ, তোমার এত করে সাহস? আগের বার কি করছো তোমার মনে নাই? মদ খেয়ে বাড়ি আসা।
আছে আছে।
তাহলে সামনেই পূজা, আর পূজার আগে যদি বউ ঝাড়ু দিয়ে মারে তাহলে কেমন লাগবে?
হায় রে টাকা, তোকে দিয়ে আমি কি করব? পুজোর আগে বউ যদি ঝাঁটা দিয়ে মারে তাহলে আমি তোকে দিয়ে কারে শাড়ি কিনে দিব?
আমারে আমারে
রাজা জি।
তুমি যে আমাকে মদ খাওয়ার জন্য ঝাঁটা দিয়ে মারো।
ধুর, কে তোমারে ছাটা দিয়ে মারে? দাঁড়াও আমি তোমাকে প্যাক বানিয়ে দিচ্ছি, তুমি খাও।
আমি চাকনা আনতে ভুলে গেছি, তুমি বাজার থেকে চিকেন নিয়ে এসে আমার জন্য কষা বানিয়ে আনো।
এই তুমি তো জানোই আমি পাঁচ বছর থেকে রান্না করি না, সব রান্না তো তুমি করো। আমি রান্না ভুলে গেছি, আমি কোনো চাকনা টাকনা বানাতে পারবো না।
ঠিক আছে, তাহলে তোমার শপিংও হবে না। হায় রে টাকা, তোকে দিয়ে আমি কি করব? পুজোর আগে যদি বউ কথা না শোনে আমি কাকে শাড়ি কিনে দিব?
ঠিক আছে ঠিক আছে, আমি এখনই রান্না করে আনছি, কিন্তু বাজার থেকে চিকেনটা এনে রান্না করতে হবে।
না না, তোমার কষ্ট করে বাজার যাওয়ার দরকার নেই, কিন্তু আমি এই টাকা দিয়ে কাকে শাড়ি কিনে দিব? হায় রে টাকা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি এখনই এখনই আনছি।
এতদিন বউ শাসন করতো, আর এখন পূজার সামনে না শপিং এর লোভ দেখিয়ে দেখিয়ে ব্ল্যাকমেল করে শাসন করতে হবে। এই কয়টা দিনই সুযোগ, তারপর তো আবার চালু হবে হোম মিনিস্টারের শাসন। বউ বউ,
কি হয়েছে
এই যে এগুলো ধরো, কাচতে হবে তোমার।
তোমার? এত বড় সাহস, তুমি এই তোমার নোংরা জামা কাপড় আমাকে কাচতে বলছো? তুমি তো খুব ভালো করেই জানো এর পরিণতি কি হতে পারে।
ঠিক আছে, তোমার কষ্ট করে কাপড় কাচতে হবে না, আর আমিও আমার টাকাগুলো রাস্তায় ফেলে দিয়ে আসি, কারণ পূজার আগে বউ কথা শোনে না, আমি এই টাকা দিয়ে কি করবো, কাকে শাড়ি কিনে দিব? আরে কি হইলো?
আমি থাকতে তোমার চিন্তা কিসের? আমি তোমার এই সমস্ত জামা কাপড় কাচবো।
ও
আরে তোমার এই গামছাটা তো বোধহয় তুমি দশ দিন থেকে কাচো না, দাও এটা আমি কেচে দিচ্ছি।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বিয়ের পর।
বউ, এখন না আমার পিছন চুলকাচ্ছে, একটু চুলকে দেবে?
ছি, তুমি আমাকে পিছন চুলকে দিতে বলছো? আমি মরে গেলেও না তোমার কোনোদিনও পিছন চুলকে দিব না, বুঝছো?
ঠিক আছে, তোমার কষ্ট করে আমার পিছন চুলকে দিতে হবে না, আমি পাশের বাড়ির টুম্পা বৌদিকে বলবো ও আমার ভালো করে পিছনটা চুলকে দেবে, আর আমি তাকে পুজোর আগে পাঁচ দশটা শাড়ি কিনে দেবো। আমি যাই।
দাঁড়াও, আমি থাকতে তোমার কোন টুম্পা বৌদি তোমার পিছন চুলকে দেয়? হ্যাঁ, আমি তোমার পিছন চুলকে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দা। পুজোর আগে এইটাই চান্স, বউকে ব্ল্যাকমেল করে শাসন করতে হবে। পরবর্তীতে আবার অত্যাচার শুরু করবে, তার আগে প্রতিশোধটা নিয়েই নেই। ভালো করে পিছন চুলকাও গো।
হ্যাঁ দিচ্ছি তো, দিচ্ছি তো।